নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন যাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। কুম্ভ রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে, কারো শিক্ষা নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো ক্যারিয়ার নিয়ে, কারো ব্যবসা নিয়ে। তাই সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই কুম্ভ রাশি যারা তারা তো দেখবেনই, কুম্ভ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কুম্ভ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা আরো ভালো থাকতে পারবেন। তাই মার্চ মাসের শুরুতে দেখে নেব গ্রহের গোচর অবস্থান। রাশিতেই বসে রয়েছেন শনি, বুধ এবং রবি। দ্বিতীয় ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু। তৃতীয় ভাব অর্থাৎ মেষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। অষ্টম ভাব কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু এবং দ্বাদশ ভাব অর্থাৎ মকর রাশিতে রয়েছেন শুক্র এবং মঙ্গল। কুম্ভ রাশির মানুষ অনেকেই রয়েছেন, কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু জন্মছক আলাদা আলাদা। আপনার জন্মছকে কি রয়েছে, আপনার জন্মছকে কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা কুম্ভ রাশি সাপেক্ষে গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা। এবারে দেখে নেব স্বাস্থ্য। রাশিতেই শনিদেব বসে রয়েছেন, অর্থাৎ স্বক্ষেত্রে কুম্ভ রাশিতে বসে রয়েছেন। স্বাস্থ্যের জায়গাটা আপনাদের ভালো থাকবে এবং রবিও কিন্তু আপনার রাশিতে বসে রয়েছেন, ইমিউনিটি সিস্টেম আপনাদের ভালো থাকবে। যেহেতু শনির সাড়ে সাতি চলছে এবং রবি রাশির উপরে বসে রয়েছেন, রবি এবং শনি দুজনেই শত্রু প্ল্যানেট, একই রাশিতে বসে রয়েছেন। জন্মছকে যদি রবি অশুভ অবস্থানে থাকেন বা শনি অশুভ অবস্থানে থাকেন, যেহেতু কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির মিডিল ফেজ চলছে, তাই ডিপ্রেশন, টেনশন, ফ্রাস্ট্রেশন তো একটু রয়েছেই। তার সাথে সাথে রবি আপনাদের হঠাৎ করে মাইগ্রেনের প্রবলেম দিতে পারেন, অর্থাৎ মাথার যন্ত্রণা হওয়া বা চুল উঠে যাওয়া, এই ধরনের প্রবলেম ছাড়া কোনো বড় সমস্যা আপনাদের নেই। মার্চ মাসে স্বাস্থ্যের জায়গা আপনাদের কিন্তু ভালো থাকবে। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি বুধ, তিনিও কিন্তু রাশির উপরে বসে রয়েছেন।
বুধাদিত্য যোগ করে রয়েছেন, রাশিপতির সাথে যুক্ত হয়ে রয়েছেন এবং মিত্র ক্ষেত্রে রয়েছেন। শিক্ষার জায়গাটা আপনাদের কিন্তু মার্চ মাসে খুব ভালো থাকবে। কিন্তু একটা জায়গায় আপনাদের সচেতন হতে হবে, বুধ যখনই দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে গমন করবেন সাতই মার্চ, রাহুর সাথে যুক্ত হবেন এবং তিনি নিচস্থ হয়ে যাবেন। এর ফলে কি হবে, রাহু কি করে সবসময় আপনাকে একটা কনফিউশনের মধ্যে ফেলে দেয়, কি করব, কোন ডিসিশন নেব, এই সমস্যায় আপনারা ভুগতে পারেন। তাই আপনাদেরকে কি করতে হবে, লক্ষ্যটাকে স্থির রাখতে হবে, সঠিক সিদ্ধান্তে সঠিক ডিসিশনে এগিয়ে যেতে হবে। কারো কোনো পরামর্শ নেওয়া যাবে না, নিজের সিদ্ধান্তে অটল থাকতে হবে। তবে কিন্তু শিক্ষাক্ষেত্রে আপনাদের মার্চ মাসে খুবই ভালো ফল আপনারা পাবেন। এবং যদি অ্যাডমিশন থাকে, এক্সাম থাকে, সাত তারিখের আগে হলে তো খুবই ভালো, কারণ সাত তারিখের আগে বুধ রাশির উপরে থাকছেন, অর্থাৎ পঞ্চমপতি রাশিতে থাকছেন। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি বুধ তিনি রাশিতেই বসে রয়েছেন, মিত্র ক্ষেত্রে রয়েছেন, রাশিপতির সাথে রয়েছেন। দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকবে, দুজনের মধ্যে প্রেমজ রিলেশন ভালো থাকবে। কতদিন পর্যন্ত? সাত তারিখ পর্যন্ত। সাত তারিখের পরে বুধ যখনই রাহুর সাথে যুক্ত হবেন এবং পঞ্চমপতি আপনার নিচস্থ হয়ে যাবে, তখন আপনাদের মধ্যে সন্দেহ প্রবণতা বাড়বে, একে অপরকে সন্দেহ করা। যেহেতু আপনার রাশিপতি হচ্ছেন শনি, আপনার মধ্যেও কিন্তু জেদ বজায় থাকবে। আপনার পঞ্চমপতি দ্বিতীয় ভাবে যাচ্ছেন, রাহুর সাথে যুক্ত হচ্ছেন, তাই জন্মরাশি চক্রে যদি রাহু অশুভ অবস্থানে থাকেন বা বুধ অশুভ অবস্থানে থাকেন, তাহলে আপনি যার সাথে রিলেশনে রয়েছেন ছোট ছোট কথায় তার সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন। এই জায়গায় আপনাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে সাত তারিখের পর থেকে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, প্রেমজ রিলেশনের জায়গাটা আপনাদের কিন্তু ভালো রয়েছে। শুধু অহেতুক সন্দেহ করা এবং ছোট ছোট কথায় অশান্তি না করা, এই দুটো জায়গা যদি আপনারা মেনে চলেন, অবশ্যই আপনাদের মার্চ মাস প্রেমজ রিলেশনের জায়গাটা ভালো থাকবে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমপতি রবি রাশিতেই বসে রয়েছেন, রাশিপতির সাথে রয়েছেন এবং সপ্তম ভাবকে দেখছেন। যখনই তিনি সপ্তম ভাবকে দেখছেন, আপনার বিবাহিত জীবনকে কিন্তু ঠিক করবেন। শনি এবং রবি দুজনেই কিন্তু বিপরীত প্ল্যানেট। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ম্যারেজ লাইফের ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্টের অভাব থাকে। রবির সাথে শনির কিন্তু মতের পার্থক্য থাকে, মতের মিল হয় না। কিন্তু মার্চ মাসে সপ্তমপতি রাশিতে থাকায় বিবাহিত জীবন আপনাদের খুব ভালো যাবে এবং চোদ্দই মার্চের পরে রবি দ্বিতীয়ভাবে যাচ্ছেন, রাহুর সাথে যুক্ত হচ্ছেন। আপনারা দুজনে মিলে কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, বিবাহিত জীবন আপনাদের ভালো থাকবে, কিন্তু যাতে ভুল বোঝাবুঝি না হয় চোদ্দ তারিখের পরে এই জায়গায় আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারণ রাহুর সাথে আপনার সপ্তমপতি যুক্ত হচ্ছেন, সন্দেহ প্রবণতা আসতে পারে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি শুক্র তিনি দ্বাদশ ভাবের উপরে বসে রয়েছেন। তিনি সাতই মার্চ রাশিতে গমন করবেন, অর্থাৎ কুম্ভ রাশিতে গমন করবেন। এর ফলে কি হবে, আপনাদের যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয়, শেয়ার মার্কেট, স্টক মার্কেট, কোনো বড় মিটিং অ্যাটেন্ড করা, কোনো কিছু পারচেস করা, কোনো বড় ডিল করা, এই ধরনের যদি কোনো কাজ থাকে আপনারা সাত তারিখ পর্যন্ত অ্যাভয়েড করে যান, কারণ সাত তারিখ পর্যন্ত শুক্র দ্বাদশ ভাবে থাকবেন। দ্বাদশ ভাবটাকে রাশিচক্রে শুভ মনে করা হয় না। তাই সাত তারিখের পরে নবমপতি ভাগ্যপতি রাশিতে আসছেন, ভাগ্য আপনাদের কিন্তু পূর্ণরূপে সহায় হবে। এবার দেখব ক্যারিয়ার। ক্যারিয়ার প্রতি মঙ্গল অর্থাৎ দশমপতি তিনি দ্বাদশে বসে রয়েছেন, তুঙ্গ ক্ষেত্রে বসে রয়েছেন। যারা বিদেশি কোম্পানিতে কর্ম করেন, যারা বিদেশে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় লক্ষ্য করা যাচ্ছে, কারণ দশমপতি দ্বাদশ ভাবের উপরে রয়েছেন এবং মঙ্গল কিন্তু পনেরোই মার্চ রাশিতে গমন করবেন। যখনই রাশিতে গমন করবেন আপনাদের মধ্যে আত্মবিশ্বাস, কনফিডেন্স বেড়ে যাবে। আপনারা যত কঠিন থেকে কঠিনতম কাজকেও খুব সহজে করতে পারবেন। আপনাদের কাছে যে ধরনেরই কাজ হোক না কেন কোনো সমস্যা হবে না, আপনারা অনায়াসে করতে পারবেন। তাই কর্মের জায়গাও কিন্তু আপনাদের মার্চ মাসে খুব ভালো রয়েছে। এবার দেখব ব্যবসা। অর্থাৎ ব্যবসা আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে, ডেলি ইনকাম সপ্তম ভাব থেকে দেখে থাকি। সপ্তমপতি রবি রাশিতেই বসে রয়েছেন এবং দৃষ্টি রয়েছে সপ্তম ভাবের উপরে, অর্থাৎ সপ্তম ভাবকে তিনি দেখছেন। এর ফলে ব্যবসায় ডেভেলপমেন্ট, উন্নতি তো আপনাদের হবেই হবে, ডেলি ইনকাম বৃদ্ধি পাবে। চোদ্দ তারিখে রবি দ্বিতীয় ভাবে গমন করবেন। দ্বিতীয় ভাব আমাদের অর্থের জায়গা, সেখানে রাহুও বসে রয়েছেন। তাই ব্যবসায় হঠাৎ হঠাৎ আপনাদের ইনকাম বৃদ্ধি হতে পারে, ইনকামের জায়গাটা ভালো হবে। যেহেতু সপ্তমপতি রাহুর সাথে যুক্ত হবেন, পনেরো তারিখের পরে কাউকে অন্ধ বিশ্বাস করবেন না। কি করবেন, কি করলে আরো ভালো থাকবেন? শুক্রের বীজ মন্ত্র জপ করুন, শনির বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং গণেশজির পুজো করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।